দাদা আর দিদি আমরা এখন মদনপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো এখন মদনপুরের উদ্দেশ্যে রওনা দেব। তো এখন আমি এখান থেকে টিকিট কাটবো, ওখানে মন্দির পরিদর্শন করতে যাব। অনেক কিছু দেখার আছে বন্ধুরা, তোমাদের দেখাবো। কাকা, মদনপুর একটা রিটার্ন টিকিট দিন তো।
হরি হরি বল, হরি বল।
বন্ধুরা, এবার আমি ট্রেনে উঠবো, ট্রেনে। দাদা আর দিদি আমরা এখন মদনপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো ট্রেনের ট্রেনের খবর হয়ে গেছে, কিছুক্ষণ পরে ট্রেন ঢুকবে।
হাই,
আমরা আবার পরে মদনপুর গিয়ে ভিডিও করব। বন্ধুরা দেখতে থাকুন, হ্যাঁ পরে আবার ভিডিও করব।
আপনারা দেখতে থাকবেন আমাদের।
আমরা এখন এই ট্রেনে উঠেছি, সেই মদনপুরের উদ্দেশ্যে যাচ্ছি। দুই স্টেশন পরে মদনপুর নেমে আবার আমরা আসছি বন্ধুরা। এখানে নেমেছি, আমাদের গন্তব্যস্থানে যাচ্ছি।
অপেক্ষার প্রহর দেখতে দেখতে আমরা মদনপুর চলেই আসলাম। বন্ধুরা দেখুন, নামটা কত সুন্দর, মদনপুর, বাহ দারুণ। আমরা এখন মদনপুর স্টেশনে নেমে টোটোতে উঠে আমরা সেই গন্তব্যস্থানে যাচ্ছি। বন্ধুরা, আমরা এখন শ্রীপাঠ নাম ব্রহ্ম আলাইপুর নদিয়া চলে আসলাম। দেখতে থাকুন বন্ধু।
কে তুমি রাজা? নিজ কানে শুনেছ।
পড়তে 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 পুরোনো দিনের কথাগুলি তার মনে পড়ছে আজকে।